আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে এখন যে এয়ারড্রপটি শেয়ার করব, এখান থেকে তারা টোটাল 700 মিলিয়ন ডলারের অ্যাস্টার রিওয়ার্ড পুল রাখছে, যেটা অলরেডি লিস্টেড টোকেন। আমরা যদি সরাসরি Binance এর সিজেটের টুইটার পেজে চলে যাই তাহলে দেখতে পারবেন সে কিন্তু আপনার এই যে অ্যাস্টার, এই অ্যাস্টার নিয়ে হচ্ছে রিপোস্ট করেছে। তাছাড়াও দেখেন সে কিন্তু এইটাকে সাপোর্ট করতেছে। আর এখানে কিন্তু তারা টোটাল 700 মিলিয়ন ডলারের হচ্ছে রিওয়ার্ড পুলটা রাখছে। সো এখানে সবাই জয়েন করবেন। আর অ্যাস্টার টোকেনটা কিন্তু অলরেডি Binance এক্সচেঞ্জে লিস্টেড আছে। সো আশা করি এইটা থেকে আপনাদের ভালো প্রফিট হবে। সো এখন কিভাবে কি করবেন সেই সিস্টেমটা দেখিয়ে দিব। প্রথমত যে কাজটি করবেন, আপনারা আমাদের এই যে টেলিগ্রাম পোস্টের মধ্যে আছেন, এই টেলিগ্রাম পোস্টে দেখতে পারবেন একটি জয়েন লিঙ্ক দেওয়া হয়েছে। জাস্ট এটাতে টাচ করবেন, এটা কপি হয়ে যাবে। তো এইটাতে জয়েন করতে গেলে কিন্তু আপনাদের কিছু ফান্ড থাকতে হবে, ধরেন 2-3 ডলার বা $5, $10, এখন যার কাছে যতটুকু আছে অতটুকু দিয়ে আপনি চেষ্টা করতে পারবেন। তো কি করবেন, লিঙ্কটি কপি করার পরে আপনাদের যে বিটগেট ওয়ালেটটি রয়েছে এটি ওপেন করে দিবেন। আপনারা চাইলে নতুন অ্যাকাউন্ট দিয়ে করতে পারেন, পুরনো অ্যাকাউন্ট দিয়ে করতে পারেন, তবে আমার মতে সাজেস্ট থাকবে আপনারা নতুন অ্যাকাউন্ট দিয়ে কাজটা করবেন। সো আমি হচ্ছে একটা নতুন অ্যাকাউন্ট দিয়ে কাজটা করতেছি। দেখেন আমার কাছে অলরেডি আপনার 10 USDT রয়েছে, $10 দিয়ে করবো আমি কাজটা। আর অবশ্যই কিছু বিএনবি ফি রাখতে হবে। এখন আপনি এখানে 20-30 সেন্ট বিএনবি ফি রাখলেই হয়ে যাবে। তো যে লিঙ্কটি কপি করে আনলেন, এখানে ডিসকভার অপশনে ঢুকে আপনারা হচ্ছে উপরের দিকে সার্চ আইকন পাবেন, এখানে ক্লিক করে আপনারা লিঙ্কটি পেস্ট করে তারপর এখান থেকে সার্চে ক্লিক করবেন। তারপর হচ্ছে এইখান থেকে এই যে ভিজিট লিঙ্ক লেখাটি দেখতে পারতেছেন, এখানে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার এই লিঙ্কটিতে ঢুকে যাবে। তারপর ইন্টারে ক্লিক করবেন। তো আমি যে লিঙ্কটি দিব সেই লিঙ্কটি থেকে কিন্তু অটোমেটিক্যালি আপনাদের এই কোডটা নিয়ে নিবে। তো এখানে আপনাদেরকে অবশ্যই ইনভাইট কোড দিতে হবে। যদি না আসে সেক্ষেত্রে দেখতে পারবেন যে টেলিগ্রাম পোস্টের মধ্যে হচ্ছে আমি এখানে একটা ইনভাইট কোড দিয়ে দিব, জাস্ট টাচ করবেন, কপি হয়ে যাবে। সেইটা নিয়ে আপনারা এইখানে বসাই দিবেন। এখানে বসিয়ে দেওয়ার পরে আপনাকে এখান থেকে রিডিম ইনভাইট কোড এইখানে ক্লিক করতে হবে। তো আমি এখান থেকে রিডিম ইনভাইট কোডে ক্লিক করলাম। তারপর বলছে গেট your আস্ট্রা কি, তো এখান থেকে সেন্ড রিকোয়েস্টে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখান থেকে আপনি সিগনেচারটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনি মাঝখানে তারপর পারমিশন দিয়ে দিলে হচ্ছে কিছুক্ষণের ভেতরে এখান থেকে আপনাদেরকে কনফার্ম এই মানে এখান থেকে হচ্ছে আপনাকে ট্রেড করতে বলবে, এই ট্রেড অপশনে ক্লিক করে দেবেন। তো ট্রেড অপশনে ক্লিক করার পর সরাসরি হচ্ছে আপনাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। সো এখানে আসার পরে আপনারা যে কাজটি করবেন, উপরের দিকে দেখেন এটা আপনার ইথেরিয়াম করা আছে, আপনারা এখানে ক্লিক করে এটা বিএনবি চেইন করে নেবেন। তারপর এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, তাহলে কিন্তু এটা বিএনবি চেইনে কনভার্ট হয়ে যাবে। দেন যে কাজটি করবেন, আপনারা দেখতে পারতেছেন যে ডান কর্নারের দিকে এইখানে আপনার থ্রি লাইন আইকন আছে, এইখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনাদেরকে পারপেচুয়াল সিলেক্ট করতে হবে, কারণ এখানে আপনাকে ফিউচার ট্রেড ভলিউম কমপ্লিট করতে হবে।
তো অনেকেই বলতে পারেন যে ফিউচার ট্রেডটা হারাম, ঠিক আছে হারাম, কিন্তু ফিউচার ট্রেড করে তো আপনি এখান থেকে প্রফিটটা নিতেছেন না। এটা হচ্ছে একটা কন্ডিশন, আপনাকে এখানে ফিউচার ট্রেড করলে তারা এক্সট্রা পয়েন্ট দিবে। এই পয়েন্ট হচ্ছে 700 মিলিয়ন ডলারের যে রিওয়ার্ড পুল, সেইখান থেকে আপনার এই পয়েন্টের ভিত্তিতে আপনি এখান থেকে পেমেন্টটা পাবেন। আশা করি এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করতে পেরেছি। এখন পারপেচুয়াল এখানে আপনাকে ফিউচার ট্রেড করতে হচ্ছে বলে যে আপনি এটা হারাম খাচ্ছেন তা কিন্তু না, তাদের হচ্ছে আলাদা রিওয়ার্ড পুল রয়েছে, সেখান থেকে আপনাকে রিওয়ার্ডটা দিবে, এই ডিরেক্টলি ফিউচার ট্রেড থেকে দিবে না। এখানে জাস্ট আপনার কন্ডিশনটা ফিল আপ করতে হবে, আপনি কন্ডিশন ফিল আপের মাধ্যমে তাদের 700 মিলিয়ন ডলারের যে রিওয়ার্ড পুল আছে সেইখান থেকে পেমেন্টটা নিতে পারবেন। সো এতটুকুই। সো এখান থেকে পারপেচুয়ালে ক্লিক করে দিলাম, তাহলে আপনাকে এখানে ফিউচার ট্রেডে নিয়ে চলে আসবে। সো এখান থেকে আপনি যে কোনো কারেন্সির সাথে ফিউচার ট্রেডটা করতে পারবেন, বিটকয়েনের সাথে করতে পারবেন, অথবা এখানে ক্লিক করে আপনি যদি অ্যাস্টারের সাথে করতে চান সেইটাও পারবেন। এখন আপনার ইচ্ছা আপনি কোনটার সাথে করবেন। তো আমি হচ্ছে এখানে বিটিসির সাথেই করবো, যেটা আগে থেকেই সিলেক্ট করা আছে। সো এখান থেকে হচ্ছে আপনি কি করবেন, এখান থেকে বাই লং অথবা সেল শর্টে দিবেন। সো আমি এখান থেকে হচ্ছে এখানে বাই লংয়ে ক্লিক করি, দেন হচ্ছে এখানে ডিপোজিট নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন এই ডিপোজিট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে এইখান থেকে আপনাদেরকে এই যে ইউএসডিএফ যেটা লেখা আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনাদের এইখান থেকে ইউএসডিটিটা সিলেক্ট করতে হবে। আপনার কাছে যে ইউএসডিটিটা আছে এইটা আপনাকে এখানে আনতে হবে। সো এখান থেকে ইউএসডিটিটা সিলেক্ট করার পরে আপনারা এখান থেকে ম্যাক্সে ক্লিক করবেন। সো আমি ম্যাক্সে ক্লিক করে দিলাম। তারপর নিচের দিকে দেখেন অ্যাপ্রুভ ইউএসডিটি নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। তারপর হচ্ছে আপনাদের কাছে কিন্তু অবশ্যই বিএমইফি থাকতে হবে, যেটা প্রথমেই বলেছিলাম। জাস্ট এখান থেকে অথরাইজ করবেন। এখন আপনি যে $10 দিয়ে করবেন এমন কোনো কথা নাই, আপনি $4-5 দিয়েও করতে পারবেন, তবে ডলারটা বেশি হলে বেটার। এখানে অবশ্যই কিছু ইনভেস্ট করতে হবে, মানে হচ্ছে আপনি এখানে যে ট্রেড করবেন, ট্রেড করতে করতে কিন্তু আপনাদের ফি চলে যাবে। সো কিছুক্ষণ ওয়েট করবেন, তাহলে দেখতে পারবেন যে এইখান থেকে এটা আপনার কমপ্লিট হয়ে গেছে কিছুক্ষণের ভেতরে। এখন হচ্ছে আপনি কি করবেন, এটা লিমিট সিলেক্ট করবেন। আমি লিমিটে ক্লিক করেছি। তারপরে হচ্ছে আপনি এটা ফুল করে দিতে পারেন। আপনি যদি ফুল করে দেন তাহলে কিন্তু আপনার প্রায় $109 মতো একটা ভলিউম হয়ে যাবে। $10 দিয়ে আমি কাজটা করতেছি এই 20x লিভারেক্সে। সো এখান থেকে আপনি এনাবল ট্রেডিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে কানেক্টে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনাদের কাছে একটা সিগনেচার চাইবে, সিগনেচারটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনি মাঝখানে ক্লিক করে দিবেন, তাহলেই কিন্তু এখান থেকে সিগনেচারটা হয়ে যাবে। আপনি তো এখন ফুল করে দিয়ে জাস্ট এখান থেকে বাই লংয়ে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখান থেকে আপনারা এখন বাই লংয়ে ক্লিক করে দিবেন, তাহলে হচ্ছে এটা পজিশনে চলে যাবে কিছুক্ষণের ভেতরে। সো গাইস আমি দেখেন বাই লংয়ে দিয়ে দিচ্ছি এটা। তো এটা হচ্ছে আপনারা কেটে দিবেন, কেটে দিয়ে নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পরে যে এখান থেকে দেখেন ক্লোজ অল নামে একটা অপশন দেখতে পারবেন, এখান থেকে আপনারা ক্লোজ অলে ক্লিক করবেন, তারপর এখান থেকে কনফার্ম করে দিবেন। তাহলে কিন্তু আপনার এইখান থেকে এই যে আপনি যে ট্রেডটা নিয়েছিলেন এটা ক্লোজ হয়ে যাবে। এখন দেখেন আমার কাছে রয়েছে $9 92 সেন্ট, 8 সেন্টের মতো ফি চলে গেছে। That's doesn't matter. So এখন কি করবেন, এইখান থেকে আপনার পয়েন্টটা দেখতে হবে। এখানে পয়েন্টের উপরে ডিপেন্ড করে আসল পেমেন্টটা দিবে। ডান কোনো থ্রি লাইনে ক্লিক করবেন, তারপর হচ্ছে এইখান থেকে দেখতে পারবেন যে রিওয়ার্ডস নামে একটা অপশন রয়েছে, রিওয়ার্ডসে ক্লিক করবেন। দেন হচ্ছে এখান থেকে আপনারা পয়েন্টসে ক্লিক করবেন। পয়েন্টসে ক্লিক করলে হচ্ছে দেখতে পারবেন যে আপনাকে এখানে কত পয়েন্ট দেওয়া হয়েছে। সো দেখেন আমার কিন্তু প্রায় 218 পয়েন্ট দিছে। সো এখন যদি আপনারা বেশি বেশি ট্রেডটা করেন, ধরেন এখানে আপনি আরও ট্রেড করলেন, ট্রেড করতে করতে আপনারা কিন্তু 20, 30 হাজার, 40 হাজার, 50 হাজারও করতে পারবেন। সো তবে বেশি ডলার দিয়ে করলে আপনার খুব দ্রুত পয়েন্ট বাড়বে। আর অবশ্যই ফিউচার ট্রেডটা বুঝে করবেন যাতে হচ্ছে আপনার লস না হয়। সো আমার কিন্তু 8 সেন্টের মতো ফি গেছে, বাট এখান থেকে আমার 218 পয়েন্ট চলে আসছে। সো এভাবে হচ্ছে আপনারা লিভারেজটা একটু বাড়িয়েও দিতে পারতেন, বাড়িয়ে দিলে কিন্তু আপনাদের এখান থেকে আরও বেশি পয়েন্ট আসতো, বাট ফিটা বেশি যাইতো। এই কারণে আমি লিভারেজটা কমিয়ে দিছি। সো এখন আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আপনারা যদি এখন পোর্টফোলিওতে ক্লিক করেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার ব্যালেন্সটা দেখতে পারবেন। তো দেখেন $9.92 মতো রয়েছে $10 থেকে, তার মানে 8 সেন্ট ফি চলে গেছে। সো আপনারা লিভারেজটা একটু বাড়াই দিলে আপনার পয়েন্ট বেশি আসবে, বাট একটু ফিটা বেশি যাবে। ধরেন আপনি এখানে $4-5 ইনভেস্ট করে ফেললেন, আপনি এখান থেকে $4-5 একদম শেষ করে ফেললেন জাস্ট এখান থেকে পয়েন্টগুলো বাড়ানোর জন্য। তো সেটাও করে রাখতে পারেন, যেহেতু তাদের রিওয়ার্ড পুলটা অনেক, 700 মিলিয়ন ডলারের তাদের রিওয়ার্ড পুল। সো এই অফারটা মিস করা যাবে না, সবাই করে রাখেন। আশা করি এখান থেকে ভালো কিছু হবে।